হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি ট্রাই করব Drinko. এটি লিচুর ফ্লেভারের একটি Cold drinks এবং খেতে দারুণ মজা এবং খুবই সুস্বাদু একটি Cold drinks. আহ, কি দারুণ মজা! আমি এটি ট্রাই করলাম, খুবই মজাদার একটি Cold drinks. চাইলে তোমরাও ট্রাই করতে পারো। আজকের মতো বিদায়, ভালো থেকো সবাই, বাই বাই।